আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আছি কক্সবাজারের একদম জনপ্রিয় শুটকি মার্কেটে। যাদের শুটকি পছন্দ তারা তাদের জন্য আজকে দারুণ একটি ভিডিও, কারণ এখানে খুব কম দামে তাজা আর ভালো মানের শুটকি পাইকারি দামে পাওয়া যায়। এখানকার দোকানগুলোতে ঢুকলেই প্রথমে যে জিনিসটা নজর কাড়বে তা হলো পরিপাটি করে সাজানো বিভিন্ন রকমের শুটকি। ছোট মাছ থেকে বড় মাছ সবই পাবেন এক জায়গায়। এখানে আছে লইট্টা শুটকি, চাপা শুটকি, চান্দা, রূপচাঁদা শুটকি, চিংড়ি শুটকি, কোরাল শুটকি, ইলিশ শুটকি, মাছের মাথার শুটকি, ট্যাংরা শুটকি, ছুরি মাছের শুটকি, পোয়া শুটকি, মানে আরো অনেক রকমের শুটকি রয়েছে যেগুলো আমি বলে শেষ করতে পারবো না। যারা শুটকির বিজনেস করতে চান তারা এখান থেকে একদম পাইকারি দামে খুবই সস্তায় শুটকি নিতে পারবেন। কম দামে ভালো কোয়ালিটি, তাই ব্যবসার জন্য একদম পারফেক্ট জায়গা।
তাদের শুটকির কোয়ালিটি যেমন ভালো, দামে কিন্তু কম, একদম সস্তায় পাবেন।
ভালো কোয়ালিটির শুটকি আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। ভিডিওর নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে তারা সারা দেশে কুরিয়ারে শুটকি পাঠিয়ে দেয় পাইকারি দামে আর খুবই সাশ্রয়ী রেটে। এর চেয়ে কম দামে অন্য কোথাও দোকানদার আপনাকে শুটকি দিতে পারবে না, এটা এখানকার সবচেয়ে বড় গ্যারান্টি। তাই চাইলে এখনই যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারেন। আর পুরো মার্কেট ঘুরে ঘুরে দাম তুলনা করলাম, আর শেষে এই দোকান থেকেই সবচেয়ে কম দামে শুটকি পেলাম। কোয়ালিটি ভালো, দাম কম, এটাই ছিল আজকের সেরা ডিল। আরেকটা কথা বলে রাখি, ওরা কিন্তু শুটকির পাশাপাশি আচারও সেল করে, সেটাও পাইকারি দামে। যারা আচার বা শুটকির বিজনেস করতে চান তারা কিন্তু খুবই কম দামে এখান থেকে আচার বা শুটকি নিয়ে অনলাইনে বিজনেস শুরু করতে পারেন। আর তাদের জন্য একদম ডিসকাউন্ট দেওয়া হবে কিছুটা, যারা ভিডিও দেখে যাবেন। আপনাকে সরাসরি গিয়ে কিনতে হবে এমন কোনো কথা নেই, আপনি ভিডিও দেখে এখান থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার দিতে পারবেন ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে। অবশ্যই দোকানের নাম দেখে, ঠিকানা দেখে তারপরে যাবেন। ভিডিওর শুরুতেই আমি দোকানের নাম দেখিয়ে দিয়েছি, প্লাস ঠিকানা দেওয়া আছে উপরে সাইনবোর্ডে, সেটা দেখে তারপরে যাবেন। আর এখানে অনেকে কিন্তু আপনাকে ডাকতে পারে, কিন্তু কারো কথা শুনে যাবেন না, আপনি এই দোকানটাতেই যাবেন। ভিডিওতে দোকানের স্টাফদেরকে দেখতে পাচ্ছেন, আশা করি সামনাসামনি দেখলে তাদেরকে চিনতে পারবেন। আমি এখান থেকে বেশ কিছু শুটকি কিনে নিয়েছি কম দামে, আর এটা হচ্ছে বাড়ির জন্য বা আশেপাশে অনেকের জন্য নিয়েছি। সত্যি বলতে শুটকিগুলো অনেক মজাদার ছিল, আমি রান্না করেছিলাম, বেশ ভালো লাগছে খেতে। কক্সবাজারে গিয়ে একটা জিনিস বুঝলাম, রিক্সাওয়ালা অটোওয়ালা থেকে শুরু করে সব মামারাই আসলে খুব একটা ভালো না, আপনার কাছে ভাড়া চাইবে বেশি। একটা মানে ধরেন যে কোথাও যেতে লাগলে আপনি বিশ টাকা ভাড়া মিটিয়ে উঠবেন, তো সেখানে আপনাকে জায়গা মতো নিয়ে যাওয়ার পরে বলবে যে পঞ্চাশ টাকা দেন বা একশো টাকা দেন। তো এইসব চক্করে পড়বেন না, সাবধানতা বজায় রেখে চলবেন। বাট এখানকার দোকানের স্টাফগুলো ভালো ছিল, ওরা ব্যবহার খুবই ভালো ছিল, কোনো রং কিছু দেখতে পাইনি, ওদের মাঝে আন্তরিকতা রয়েছে, বিষয়টা ভালো লেগেছে। আর নেক্সট ভিডিও থাকতেছে স্পেশাল আচার নিয়ে, সো নেক্সট ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটি বাজিয়ে রাখুন যাতে সবার আগে ভিডিওটি আপনার কাছে পৌঁছায়। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।